রিহাব একটু হেসে বলল।
গার্লফ্রেন্ড তোমার, কিন্তু তোমার থেকে আমার বউকে নিজেকে বেশি সেফ মনে করে। দেখতে পাচ্ছ তো কত নিশ্চিন্তে আমাকে জড়িয়ে ধরে আছে।
রিহাবের কথা শুনে ছলছল চোখে ইরা তার দিকে তাকালো। একটু অপ্রস্তুত হয়ে রিহাবকে ছেড়ে দিতেই সে আরো শক্ত করে ইরাকে জড়িয়ে ধরলো নিজের সাথে। ইরা তার এরকম কাণ্ডে অবাক হয়ে দেখছে তার দিকে। রিহাব তার দিকে না তাকিয়েই ইরাকে জড়িয়ে ধরে নিয়ে চলে গেল। গাড়ির কাছে এসে দরজা খুলে ইরাকে বসিয়ে দিল, তারপর নিজে বসে গাড়ি স্টার্ট দিল। ইরা কেঁদেই যাচ্ছে, সে মেনেই নিতে পারছে না তার সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে। রিহাব একটু দূরে ফাঁকা জায়গায় গাড়িটা দাঁড় করালো। পানির বোতলটা ইরার কাছে এগিয়ে দিল। ইরা মাথা নিচু করেই বোতলটা হাতে নিয়ে একটু পানি খেলো। তারপর রিহাবের হাতে বোতলটা দিয়ে বলল।
রিহাব ভাইয়া,
ইরার কথা শেষ হওয়ার আগে রিহাব ধমক দিয়ে বলল।
শাট আপ। এইসব কিছু তোমার নিজেকে বেশি বুদ্ধিমতী ভাবার ফল। কেমন সব ছেলের সাথে বন্ধুত্ব। এখন বুঝতে পারছো তো, নাকি এখনো আমি খারাপ আর সেই সব বন্ধুই ভালো? অদ্ভুত একটা মেয়ে তুমি। চোখে আঙ্গুল দিয়ে দেখানোর পরেও তোমার মাথায় কিছুই ঢোকে না। অবশ্য তুমি তো ভাবো আমি তোমাকে বিয়ে করার জন্য ব্যস্ত হয়ে আছি, তাই এসব নাটক করছি। ভুল ভাবছো ইরা, আমি তোমার বন্ধুর মতো না যে জোর করে তোমাকে বিয়ে করব।
ইরা কোনো কথা বলল না, মাথা নিচু করে চোখের পানি ফেলছে। রিহাব ইরার অবস্থা বুঝতে পেরে নিজেকে স্বাভাবিক করে নিয়ে বলল।
বেস্টিং, এত ভেঙে পড়ার কিছুই নেই। অনেক কিছুই হতে পারতো আমি সময় মতো না পৌঁছালে, কিন্তু হয়নি। ভুলে যাও সবটা, নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করো।
তার কথা শুনে ইরা চোখ মুছে কাঁপা কাঁপা গলায় বলল।
আপনি এই সময় আমার ভার্সিটিতে কি করছিলেন? আর আমাকে বা কেন ফোন দিয়েছিলেন?
তার কথা রিহাবও একটু অপ্রস্তুত হয়ে যায়, কোনো উত্তর না দিয়েই সামনে তাকিয়ে ড্রাইভ করতে থাকে। বিষয়টা তার কাছে একটু অন্যরকম লাগছে। এত সূক্ষ্মভাবে সবটা কোনো কোইন্সিডেন্স হতে পারে না। সে গভীর চিন্তায় ডুবে গেল। আর ইরা তাকে মনোযোগ দিয়ে দেখছে। এই মানুষটা আজ ফেরেশতার মতো তাকে বাঁচাতে এসেছে, না থাকলে অনেক কিছুই হতে পারত। এই মানুষটাকে সে কত অপমান করেছে এই শোভনের কথায় ভাবতেই তার মধ্যে অপরাধ বোধ তৈরি হলো। সে খুব শান্ত গলায় বলল।
রিহাব ভাইয়া, সরি।
রিহাব ইরার দিকে একবার তাকিয়ে আবার সামনে তাকালো, তারপর গম্ভীর গলায় বলল।
তোমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলেও আমি একই কাজ করতাম। তুমি এমন কোনো স্পেশাল কেউ না।
ইরা চোখ ঘুরিয়ে নিল, বুঝতে পারল রিহাব তার উপর রাগ করেছে। করবে নাই বা কেন, সব দোষ তো তারই। সে রিহাবকে অপমান করেছে, রিহাব কি তাকে মাফ করবে? চেয়ারে হেলানি দিয়ে স্থির দৃষ্টিতে ল্যাপটপের দিকে তাকিয়ে আছে ইভান। দরজায় নক করতেই ওই অবস্থা থেকেই বলল।
কামিং।
বলেই চোখ তুলে তাকাতে দেখলো রিহাব অগ্নিদৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। তার দৃষ্টির মানে বুঝতে পেরে ইভান একটু হাসলো, তারপর খুব শান্তভাবে বলল।
বসো।
রিহাব রেগে বলল।
আমি যা জানতে এসেছি সেটা বলো।
ইভান একটু হেসে বলল।
আগে তো বসো, তারপর বলি। অনেক কথা তো, বলতে সময় লাগবে।
রিহাব সামনের চেয়ারে বসে ইভানের দিকে তাকিয়ে বলল।
তোর এলোমেলো কোথাও আগেই সন্দেহ ছিল, কিন্তু এরকম কিছু সেটা বুঝতে পারিনি।
ইভান শব্দ করে হাসলো। রিহাব রেগে বলল।
তুই কি জানিস ওখানে কি হতে যাচ্ছিল? তোর কোন ধারণা আছে?
আমি একটু লেট করলে কি হতো?
ইভান শান্ত দৃষ্টিতে রিহাবের দিকে তাকিয়ে বলল।
তোর কি মনে হয় আমি কোনো প্রস্তুতি ছাড়াই এরকম একটা কাজে হাত দিব? তোর সাথে সেদিন কথা বলে আমি সব খবর নেই। শোভনের সাথে ইরার প্রেমের সম্পর্ক হয়তো এখনো হয়ে ওঠেনি, তবে ইরার অনুভূতিগুলো তার প্রতি ধীরে ধীরে গভীর হতে শুরু করেছিল। শোভন সবকিছুই খেয়াল করছিল, আর সে অল্প কিছুদিনে ইরাকে প্রপোজ করত। আর ইরা যেহেতু ওকে পছন্দ করে, তাই না বলার কোনো প্রশ্নই ওঠে না। শোভনের আচরণ সম্পর্কে ইরা কিছুই জানে না, আর জানালেও সে বিশ্বাস করতো না, উল্টা আমাকেই ভুল বুঝতো। যে বোকামিটা তুই করেছিস, তাই তো ছোট একটু নাটক করতে হলো।
রিহাব হতাশ হয়ে বলল।
তুই তো নিজেও এটা করতে পারতিস, আমাকে কেন পাঠিয়ে এলি?
ইভান মুখ চেপে হেসে বলল।
না হলে এই ভুল বোঝাবুঝি অবসান হতে আরও দেরি হতো, কিন্তু আমি আর সময় নষ্ট করতে চাই না। আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা হয়ে যাক।
রিহাব এবার রেগে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলল।
তুই যা ভাবছিস তা কখনোই হবে না। ইরা এই বিয়েতে রাজি না, আর আমি ওকে জোর করে বিয়ে করব না।
কথা শেষ করে রিহাব চলে যাওয়ার জন্য যেতে নিলেই ইভানের কথায় থেমে যায়।
যদি ইরা রাজি হয় তাহলে?
রিহাব এবার নিজেকে শান্ত করে আবার ইভানের সামনে চেয়ারে বসে খুব শান্তভাবে বলল।
তুই আসলে কি চাইতেছিস বলতো?
আমি চাইছি তোর আর ইরার বিয়েটা যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাক।
কিন্তু আমি এই বিয়ে করতে চাইছি না।
তুই তো ইরাকে পছন্দ করিস, তাহলে কেন চাইছিস না?
আমি ইরাকে পছন্দ করি ঠিকই, কিন্তু ইরা তো আমাকে পছন্দ করে না। তাই আমি জোর করে কিছুই করতে চাই না।
ইরা খুব ইমোশনাল, ওর ইমোশন ক্যাপচার করা খুব একটা কঠিন ব্যাপার না।
রিহাব একটু রেগে বলল।
তুই কি বলছিস সেটা বুঝতে পারছিস, নাকি না বুঝেই বলছিস? সব জায়গায় তোর এই নাটক কাজে দেয় না ইভান, এটা আমার লাইফ।
সারা জীবনের একটা সম্পর্ক, আমি এখানে কোনো রিস্ক নিতে চাই না। আমি এমন কিছুই করতে চাই না যাতে এটার প্রভাব ভবিষ্যতে পড়ে। তুই কি আবার সেই 5 বছর আগের ঘটনা তৈরি করতে চাইছিস? তোর অনেক ধৈর্য, তাই তুই সবকিছু মেনে নিয়েছিলি, কিন্তু আমার অত ধৈর্য নেই। আমি আমার জীবনের এতগুলো বছর সামান্য একটা ভুল বোঝাবুঝির অবসান হওয়ার অপেক্ষায় নষ্ট করতে পারি না।
ইভান একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল।
আমার আর ঈশার বিষয়টা সম্পূর্ণ আলাদা। তুই সবটা জেনেও এমন কথা কেন বলছিস? আমাদের মধ্যে আদৌ কি কোনো ভুল বোঝাবুঝি হয়েছিল? ঈশার মধ্যে আমাকে বোঝার ভুল থাকতে পারে, কিন্তু আমার মধ্যে ঈশার প্রতি কোনো মান অভিমান কিছুই ছিল না। আমাকে সম্পর্ক ভাঙার জন্য অনেক কিছুই করা হয়েছিল, আর আমি এত বছর ঈশার উপরে অভিমান করে দূরে ছিলাম না, সেটা তুইও জানিস, কারণটাও ভালো করে জানিস। তাই এরকম ভাবার কোনো কারণ নেই। আর এখানে ভুলের কোনো জায়গা নেই রিহাব। ইরাকে শুধু ওর ভুলটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। যা হয়েছে সেটা আজ না হলেও পরে তো হতোই। তখন কি হতে পারতো ভেবেছিস একবারও?
রিহাব একটু ভেবে বলল।
আমাকে নিয়ে ইরার মনে এমনিতেই অনেক খারাপ ধারণা আছে। কিছু করতে গিয়ে বিষয়টা যদি আরো খারাপ হয়ে যায় তাহলে?
ইভান একটু হেসে বলল।
ওই সিচুয়েশনে তুই শোভনের থেকেও ওর কাছে বেশি অপরিচিত ছিলি, কিন্তু শোভনের কাছ থেকে বাঁচতে তোকে জড়িয়ে ধরা মানে বিশ্বাসটা কত বেশি সেটা বোধহয় আর বলার প্রয়োজন নেই। তাছাড়া তুই নিজেও তো শোভনকে বলেছিস যে তোর বুকেই ইরা নিজেকে সেফ মনে করছে।
ইভানের কথা শুনে রিহাব একটু অপ্রস্তুত হয়ে গেল, কারণ এত টেনশনের মাঝে এই বিষয়টা রিহাবের মাথাতেই ছিল না। ইভানের দিকে তাকিয়ে বলল।
সবকিছু গুছিয়ে রেখেছি আগে থেকেই। তুই যে কি।
ইভান তার কথা সম্পূর্ণ করতে না দিয়ে বলল।
সবকিছু গোছানো ছিল, কিন্তু এটা ছিল না। আমি আসলে এটাই দেখতে চেয়েছিলাম ইরার চোখে, কিন্তু এত তাড়াতাড়ি দেখতে পাবো তা ভাবিনি। এখন শুধু ইরাকে রিয়েলাইজ করানোর পালা।
রিহাব ইভানের দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে চেয়ার থেকে উঠে বলল।
আমার কাজ আছে, আমি যাচ্ছি।
বলেই দরজা খুলতে গেলে পেছন থেকে ইভান আবার বলল।
তোর হবু বউকে বিয়ের দাওয়াতটা কাল বাসায় এসে দিয়ে যাস। পাত্রীর নামটা না হয় গোপন থাকলো।
রিহাব বিরক্ত হয়ে বলল।
তোর যা মনে চায় কর, আমাকে এসব বলিস না।
ইভান একটু হেসে বলল।
ঠিক আছে, আমি না হয় সব করব। তোর কিন্তু দাওয়াত থাকলো কাল, কাজ শেষ করে আসিস।
অনেক রাত হয়েছে। ঈশা ইভানের জন্য অপেক্ষা করছে। আসতে এত দেরি হচ্ছে কেন, খুব চিন্তা হচ্ছে তার। ভাবনার মাঝে কলিং বেল বেজে উঠল। ঈশা দরজা খুলে কঠিনভাবে ইভানের দিকে তাকিয়ে আছে। ইভান শান্তভাবে বলল।
সরি জান, দেরি হয়ে গেল।
ঈশা কোনো কথা না বলে ঘরে চলে গেল। ইভানও ঈশার পেছে পেছে ঘরে চলে গেল। ঈশা কোনো কথা বলছে না। ইভান তাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল।
আজকে একটা খুব জরুরি মিটিং ছিল, কিছু নতুন স্টাফ জয়েন করলো, তাদের জন্যই মিটিং, তাই শেষ করতে দেরি হয়ে গেল।
ঈশা এমন ভাব করলো যেন ইভানের কথা তার কানেই গেল না। ইভান ঈশাকে ছেড়ে দিল। একটু দূরে দাঁড়িয়ে আছে হাত গুজে। বেশ কিছুক্ষণ ইভানের উপস্থিতি না পেয়ে ঈশা পেছনে ঘুরে তাকায়। ইভান তার দিকে তাকিয়ে আছে। ঈশা রেগে গিয়ে বলল, তুমি খুব খারাপ একটা মানুষ। ইভান হাসতে চেয়েও চেপে গিয়ে একই অবস্থা থেকেই বলল।
এটা পুরাতন কথা, নতুন কিছু বলো।
ঈশা আরো রেগে গেল আর বলল, তোমার মতো বাজে দুনিয়াতে আর একটাও নেই। আমার কাছে আসবে না, একদম দূরে যাও। ইভান নিজের হাসি চেপে রেখে বলল।
মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, চোখে কি কম দেখছিস? আমি আমার জায়গাতেই আছি, কাছে যাইনি তো।
কথাটা শেষ হতে ঈশার মেজাজ চরম খারাপ হয়ে গেল। সে বের হয়ে যাবে তখনই ইভান তার হাত টেনে তাকে দেয়ালের সাথে আটকে দেয়। ঈশা নিজেকে ছাড়াতে চেষ্টা করে। ইভান কঠিন দৃষ্টিতে তাকিয়ে বলে।
এভাবে অকাজে নিজের শক্তি প্রয়োগ করে লাভ নেই, তুই নিজেকে ছাড়াতে পারবি না।
ঈশা থেমে গেল, মাথা নিচু করে মুখ কালো করে দাঁড়িয়ে থাকলো। ইভান ঈশার সামনে চুলগুলো কানে গুঁজে দিয়ে কোমর টেনে তাকে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। ঈশা ইভানের শার্টের কিছু অংশ খামচে ধরে। ইভানের ভারী নিঃশ্বাস ঈশার মুখে পড়ছে। মাতাল করা পারফিউমের সেই ঘ্রাণ ঈশাকে আরো কাছে টানছে। ইভান ঈশার মুখের দিকে তাকিয়ে বলল।
তুই কি সত্যিই চাস আমি তোর কাছে আসবো না? ঠিক আছে, তাহলে আসবো না।
বলে ঈশাকে ছেড়ে দিল। ঈশা রেগে আগুন হয়ে গেল। সে ইভানের কাছে এসে তার শার্টের কলার টেনে ধরে মুখের কাছে নিয়ে নিজের মুখ এনে বলল, তুমি চাইলেও আমার কাছ থেকে দূরে যেতে পারবে না। তোমাকে আমি আমার কাছে আসতে বারবার বাধ্য করব। ঈশার কথা শেষ হতে ইভান তার ঠোঁট ঈশার ঠোঁটের মাঝে ডুবিয়ে দিল। ইভানের মোহময় স্পর্শে ঈশার সব রাগ পানি হয়ে গেল। সে চোখ বন্ধ করে অনুভব করছে। ইভান দুই হাতে তাকে জড়িয়ে নিল।
ঈশাও ইভানের পিঠের শার্ট খামচে ধরল। কিছুক্ষণ পর ইভান তার ঠোঁট ছেড়ে দিয়ে কপালে কপাল ঠেকিয়ে বলল।
সরি জান, আমি চাইলেও তোর রাগ ভাঙাতে পারতাম না, কারণ আমি জানি তোর রাগের থেকে জেদটা একটু বেশি, তাই আরেকটু সেটা বাড়িয়ে দিলে তুই জেদ করে নিজের থেকেই আমার কাছে আসবি, আর আমার রাগ ভাঙাতেও সহজ হয়ে যাবে। দেখ তাই হলো।
ঈশা কোনো কথা না বলে ইভানকে জড়িয়ে ধরল। ইভান নিঃশব্দে হেসে ঈশার মাথাটা তার বুকে চেপে ধরে বলল।
তোকে কখন কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা আমি ভালো করেই জানি।
ঈশা বুকের ভেতরে মাথা রেখেই বলল, ফ্রেশ হয়ে এসো, খাবে না?
তুই খেয়েছিস?
ঈশা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। ইভান ঈশার চুলের ভাঁজে হাত বোলাতে বোলাতে বলল।
মিটিং ছিল আজকে, তাই খেয়ে এসেছি।
ঈশা আর কিছু বলল না। ইভান ঈশাকে ছেড়ে দিয়ে বলল।
আমি ফ্রেশ হয়ে আসছি।
ঈশার কপালে একটা চুমু দিয়ে ফ্রেশ হতে চলে গেল। সবাই মিলে টেবিলে বসে খোশ গল্পে মশগুল। চায়ের সাথে আড্ডা বেশ জমিয়ে উঠেছে। ছোটবেলার কথাগুলো মনে করে সবাই হাসতে লাগলো। ইভান বারবার ঘড়ি দেখছে, বেশ বোঝা যাচ্ছে কারোর জন্য অপেক্ষা করছে। ঈশা বুঝতে পেরে জিজ্ঞেস করলো, কার জন্য এত অধীর আগ্রহে অপেক্ষা করছো? ইভান তার দিকে তাকিয়ে একটু হাসলো। কিছু বলতে যাবে তার আগে কলিং বেল বেজে উঠল। মুখের হাসিটা প্রশস্ত করে বলল, বলে ইরার দিকে তাকালো।
রিহাব এসেছে।
ইরার কানে কথাটা যেতে এসে দরজার দিকে ঘুরে তাকালো। ঠোঁটের কোণে ক্ষীণ হাসি ইভানের চোখ এড়ালো না। ইলহাম দরজা খুলে রিহাবকে ভেতরে ঢুকতে সাইড দিল। রিহাব ঢুকেই ইরার দিকে তাকালো। ঠোঁটে মিষ্টি হাসি নিয়ে তার দিকে তাকিয়ে আছে। ঘটনাটা বাড়ার আগেই ইভান বাধা দিয়ে বলল।
তাড়াতাড়ি আয়, তোর জন্য অপেক্ষা করছিলাম।
ইরার ঘোর কাটতে সে মাথা ঘুরিয়ে চোখ নামিয়ে নেয়। রিহাব ইভানের পাশে এসে বসে। ইভান একটু হেসে রিহাবের দিকে তাকিয়ে বলল।
ঈশা রিহাব বিয়ে করছে তোকে বলেছে?
রিহাব ইভানের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে নিল। ঈশা কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করল, সত্যি ভাইয়া? কই আমি তো জানি না। ঈশার কথার উত্তরে রিহাব কি বলবে বুঝতে পারল না। অগ্নি দৃষ্টিতে ইভানের দিকে তাকালো। ইভান হালকা এসে দুষ্টুমি স্বরে বলল।
কি বলিস, তোকে জানাইনি এখনো? ছি রিহাব, তুই ঈশাকে বলিসনি? আচ্ছা ঠিক আছে, এখন বল।
রিহাব রেগে গেল ইভানের কথায়। পাশ ফিরে ইরার দিকে তাকাতেই চোখে পড়ল ইরার মুখভঙ্গি আগের মতো নেই। মুখটা কালো করে নিচের দিকে তাকিয়ে আছে। কথাটা যে তার পছন্দ হয়নি সেটা বেশ বোঝা যাচ্ছে। রিহাব তার দিকে তাকিয়ে বলল।
আর কত অপেক্ষা করব, তাই এবার বিয়ে করার সিদ্ধান্ত নিয়েই নিলাম।
ইলহাম খুশি হয়ে বলল, কবে বিয়ে হচ্ছে?
রিহাব একটু হেসে ইভানের দিকে তাকিয়ে বলল।
কথা চলছে, সব ঠিক থাকলে এই সপ্তাহেই বিয়া।
ইভান নিঃশব্দে হেসে ফেলল। ঈশা অবাক হয়ে বলল, এত তাড়াতাড়ি কেন?
আসলে আব্বু আম্মু সামনের সপ্তাহে লন্ডন চলে যাবে প্রায় 6 মাসের জন্য, তাই তাদের তাগিদে তাড়াতাড়ি বিয়ে করতে হচ্ছে। আর আমিও ভাবলাম যে অনুভূতির মূল্য বুঝে তাকে বেশি দিন অপেক্ষা করানো ঠিক না, না হলে একবার সেই মানুষটা হারিয়ে গেলে শত চেষ্টার পরেও আর ফিরে পাওয়া সম্ভব না।
রিহাব কথাটা বলে মাথা নিচু করে হাসলো। ইরা রিহাবের কথা শুনে তার দিকে তাকালো। রিহাবের কথাটা তাকে কোথাও একটা খুব করে আঘাত করলো। সেই আঘাতের মানেটা ইরার কাছে স্পষ্ট না, কারণটা সে এখনো বুঝতে পারছে না। রিহাবের সেই হাসি ইরার শরীরে একটা অদ্ভুত জ্বালার সৃষ্টি করছে। ইভান ঠোঁটে বাঁকা হাসি নিয়ে নিষ্পলক ইরার দিকে তাকিয়ে আছে আর ইরা রিহাবের দিকে। গোধূলি বেলায় আকাশ রক্তিম বর্ণ ধারণ করেছে। চারদিকে সূর্য তার লাল আভা ছড়িয়ে দিগন্তের মাঝে বিলীন হয়ে যাচ্ছে।
নারিকেল গাছের মাথায় লাল সূর্যটা ডুবে যাচ্ছে একটু একটু করে। তার আশেপাশে পাখি উড়ছে। ইরা নিষ্পলক সেদিকে তাকিয়ে আছে। সূর্য ডোবা দেখার ভাগ্য এভাবে আগে কখনো হয়নি। প্রতিটা সেকেন্ডে সূর্যটা একটু একটু করে অর্ধেক হয়ে যাচ্ছে। কি অদ্ভুত দৃশ্য! প্রকৃতি সত্যিই মনোরম। শত মন খারাপের মাঝেও প্রকৃতি মন ভালো করে দেয়। ইরা মাথা তুলে আরো উপরে তাকালো। পুরো আকাশের দিকে তাকিয়ে ইরার মনটা ভীষণ করে কারো শূন্যতা জানিয়ে দিল। কিন্তু কে সে? ইরা মাথা নামিয়ে চোখ বন্ধ করে ফেললো। কারো অস্পষ্ট অবয়ব দেখা যাচ্ছে। তার মনটা আবার খারাপ হয়ে গেল। চোখ খুলে সামনে তাকিয়ে আবার ভাবনায় ডুব দিল। ঈশা ধীর পায়ে ইরার পাশে এসে দাঁড়ালো। ইরাকে ভালো করে দেখে নিয়ে বলল, তোর কি মন খারাপ? একটা দীর্ঘশ্বাস ছেড়ে ইরা ছোট্ট করে না বলল। ঈশা তার দিকে তাকিয়ে বলল, আমি জানি তোর মন খারাপ, কিন্তু যদি বলতে না চাস তাহলে বলিস না, আমি জোর করব না। ইরা সামনে তাকিয়ে বলল।
আচ্ছা আপু, ভালোবাসা কিভাবে হয়?
ইরার প্রশ্ন শুনে ঈশা স্ট্যাচু হয়ে গেল। এই প্রশ্নের উত্তরে তার কি বলা উচিত সেটা সে জানে না। ইভানের প্রতি তার অনুভূতিগুলো ধীরে ধীরে তৈরি হয়েছিল। সেই ছোটবেলা থেকেই তার সমস্ত কিছু ঘিরে শুধু ইভানই ছিল। এই অনুভূতি কবে কিভাবে তৈরি হয়েছে তা নিয়ে সে কখনোই ভাবেনি। তার এই সুপ্ত অনুভূতি প্রকাশ পেয়েছে যখন অন্য কারোর সাথে বিয়ের কথা হচ্ছিল, কিন্তু তার আগে এই পর্যন্ত কিভাবে পৌঁছেছে তা সে জানে না। ইরা আবারও বলল।
তুমি তো ভাইয়াকে ভালোবাসো, তাহলে বলো কিভাবে ভালোবাসা হয়?
ইভান সিঁড়ি থেকেই দুজনের কথা শুনছিল। ঈশার অবস্থা বুঝতে পেরে এগিয়ে গিয়ে বলল।
কাকে জিজ্ঞেস করছিস? তোর বোন যে আমাকে ভালোবাসে সেটাই বুঝতে পেরেছে যখন অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছিল। তার আগে এ তো এসব মাথাতেই ছিল না।
ঈশা রেগে ইভানের দিকে তাকালো। ইরা ইভানের কথা শুনে তার দিকে তাকিয়ে বলল।
কি বলছো ভাইয়া, এত ভালোবেসেও বুঝতে পারেনি কেন?
বোঝার জন্য মাথায় বুদ্ধি থাকতে হয়, সেটা নেই তার।
ইভানের কথা শুনে ঈশা চরম রেগে গেল। চলে যেতে নিলে ইভান হাত টেনে ধরে বলে।
আমি তোকে বোঝার সুযোগ দেইনি, আমার ভালোবাসার বৃত্তে আবদ্ধ করে রেখেছিলাম, যাতে ভালোবাসার মধ্যে থাকা কোনো কষ্টই তোকে ছুঁতে না পারে।
ইভানের কথা শুনে ঈশার মুখে হাসি ফুটে উঠল। ইভানও একটু হাসলো। ইরা ইভানের কথার মানে বুঝতে চেষ্টা করলো, কিন্তু কিছুই বুঝতে পারলো না। ঈশা একটু হেসে বলল, আমি একটু আসছি। ইভান তার হাত ছেড়ে দিল। ইরা আবার সামনে তাকালো। তাকে এভাবে ভাবনায় ডুবে থাকতে দেখে ইভান তার মাথায় হাত দিয়ে বলল।
আমি জানি তুই কি ভাবছিস।